Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এখন বাজছে হচ্ছে আড়াইটে, আর এটা হচ্ছে শনিবারের ব্লগ। দুপুরবেলায় বেরিয়েছিলাম। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু সেলে যাব। আসলে কি বলতো, সেলে গিয়ে কিছুই পছন্দ হয় না, কিন্তু না গেলে মনে হয় কি এসেছিলো কি জানি। এই যে যাব কিছু কেনাকাটা করব না, কিন্তু দেখে শান্তি যে না কিছুই আমার পছন্দ হলো না। তো যাই হোক, বাসে করে একাই গিয়েছিলাম। তো দেখো চলে এসেছি এখানে। তো ঘুরে ঘুরে দেখলাম অনেকক্ষণ, মানে বেড়ানোর মতো আর কি। আর আমি তো একাই গিয়েছিলাম, তার জন্যে ক্যামেরাটা খুব একটা হ্যান্ডেল করতে পারিনি। তো যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। আর কেনাকাটা করতে গেলে আমি একাই যাই, কেন বলো তো, আমার একটা দোকানে পছন্দ হয় না, পুরো বাজারটা ঘুরে ফেলি, মানে প্রতিটি দোকানে একদম ঘুরে ফেলি। তো তারপর যদি একটা কিছু পছন্দ হয়, পছন্দ যে একবারই হয় না তা নয়, হয়তো পছন্দ হলেও বাজেটে হয় না। তো এই ব্যাপারটা হতে থাকে। আর তার জন্যে কি বলো তো, আমার হাজব্যান্ড রেগে যায়, ও আমার সঙ্গে ঘুরতে পারে না। ও কি বলে যে মানে যে দোকানে ঢুকবো সেখানে ওরা বার করা অনেক জিনিস বলবে, ওরা বার করলো তুমি নাও, মানে পছন্দ না হলেও নিতে হবে, এরম একটা ব্যাপার। তো যার জন্যে ওর সঙ্গে গিয়ে আমার পোষায় না। তো আমি যতবারই কোনো কিছু কেনাকাটা করতে যাই একাই যাই, নিশ্চিন্তে ঘুরে ঘাড়ে দেখে তারপর কিনে আনি। আর এখানে দেখো এই কানেরগুলো এসেছিলো, প্রতিটা কানের তিরিশ টাকা করে। তো ছোটো কানেরগুলো তেমন একটা পছন্দ হয়নি, আর বড়গুলো খুবই বড়, অত বড় আমি পরি না। তো যাই হোক, ঘুরে ঘাড়ে প্রায় সাতটা বেজে গিয়েছিলো বাড়ি আসতে। আর ছেলের আবদার ছিল যে মা একটা ড্রাগন ফল আনবে। তো ড্রাগন ফল এই প্রথমে নিয়ে এলাম। তো অনেকটা দামটা বেশি, যার জন্যে কিনতে খুব গায়ে লাগে। তো যাই হোক, ছেলে আবদার করেছে বলে তবু আজকে ওর জন্য নিয়ে এলাম। আর ওর জন্যই একটা মানে পয়লা বৈশাখে পরবে বলেই জামা প্যান্ট কিনতে গিয়েছিলাম। তো যাই হোক, ও দেখো নিজেই এসে কাটছে, খাচ্ছে, যা করছে করছে। তো ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে এলাম।
আর যেহেতু ধরো রোদে সারাদিনই ঘোরাঘুরি করেছি, আড়াইটে বেরিয়েছি তিনটেয় পৌঁছেছি, বাকি সময়টা মানে একদম ছটা পর্যন্ত পুরো ঘোরাঘুরি করেছি, যার জন্য অনেকটাই পলিউশন ছিল। তো মুখে একটু ফেস ওয়াশ দিয়ে এলাম, আর তার সাথে দেখো এসে টোনার দিয়ে একটুখানি মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আর একটুখানি ফ্রেশ তো হয়েই এসেছি। তারপর দেখো মুখে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। তো এই জেলটা না অনেকটা বেশ কাজে লাগে, তোমার কি বলো তো রিলিফ দেয় অনেকটা, শোবার আগে দিলেও না বেশ ভালো লাগে। তো চলো তোমাদের এবার দেখিয়ে দিই আমি কি কি নিয়ে এলাম। তো অনেক দিনে দুটো ইচ্ছা আজকে পূরণ হলো, সংসারের জিনিসই কিনেছি আমি, নিজের জন্য কিছুই কিনিনি। এই যে এই বোলগুলো না অনেকেই দেখি ভিডিও করতে, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু বর্ধমান তো খুব একটা যাওয়াই হয় না। আর মেমারিতে একবার গিয়েছিলাম তো অন্য রকম দেখাচ্ছিলো, যেটা আমার একদমই পছন্দ হয়নি। আর এই দেখো এই কোটোগুলো নিলাম, এটা কী করবো এখন নিজেও জানি না, তবে দেখে পছন্দ হলো বলে নিয়ে নিলাম। আর দু একটা নিলে ভালো হতো, কিন্তু আমার কাছে সেরকম আর কি টাকা ছিল না, ছিল না নয়, একবারই আমি খালি করতে চাই না আর কি। আর এই যে চিমটাটা নিয়েছি এটাও অনেক কাজে দেবে, অনেক কিছু তোলার জন্যে নিয়েছি, মাছ ফাছ উল্টানো বলো, লুচি তোলা, এইগুলোর জন্যে, বেগনি তোলা, এইগুলোর জন্যে নিয়ে এলাম। এটাও অনেক দিনের ইচ্ছা ছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম নিয়ে আসতে, দেখলাম নিয়ে আসছে না, ভুলে যায় ভুলে যায়, তো আমিই নিয়ে এলাম। আর এই দেখো সব থেকে আমার পছন্দের প্রিয় জিনিস এই দুটো নিয়েছি। তো অনেক দিন ধরে এটারও খুব ইচ্ছা ছিল, কিন্তু মেলায় দেখছিলাম দামটা অনেকটা বেশি বলছে। তো যাই হোক এখানে সেলেতে এটা পেয়ে গেছি, একটু কম বাজেটের মধ্যেই পেয়ে গেলাম। তো আর দুটো নিলে ভালো হতো, কিন্তু ওই যে বললাম সব কিছু তো সব সময় একসঙ্গে পূরণ হয় না, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একটু বুঝে শুনেই খরচা করতে হয়। তো একবারে আমি সব কিছু ফাঁকা করেও আসতে পারবো না, কারণ আমার কাছে কিছু রাখতে হয়। তো যাই হোক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে যে পরের দিন মানে পয়লা বৈশাখের সকালবেলায় ভিডিও। তো সকালবেলায় দেখো একটুখানি নতুন নতুন নয়, এগুলো একবারে নতুন নয়, কিন্তু পরি তোমরা দেখেছো। যাই হোক এইগুলো আজকে এই শাড়িটা ব্লাউজটা পরলাম। তো যাই হোক আজকে সারাদিনটা কী কী করি তোমরা দেখতে থাকো। পয়লা বৈশাখটা আমি তো তোমাদের অনেক ভিডিওতেই বলি যে কোনো স্পেশাল ডে আমার স্পেশালভাবে কাটে না, একদম আর পাঁচটা দিনের মতোই কাটে। ওরই মধ্যে হয়তো একটু কিছু ভালো মন্দ খেলাম, ব্যাস এটাই। তো চলো একটু সাজুগুজু করে তারপর যাব রান্নাঘরে।
তো দিনের বেলাটা মাছ দিয়েই চালালাম, পুকুরের মাছ এই ছ পিস যা দিয়ে গেল, আর ছ পিস মাছ। তো দিনের বেলাটা মাছ দিয়ে চালালাম, নাহলে ভেবেছিলাম একটু মাংস করব। আর এই যে এখন আমটা বেশ খাচ্ছি, মানে আমার ভীষণই ভালো লাগে এই গরমের দিনে আমের চাটনি খেতে, কার না ভালো লাগে বলো। তো ছেলেকে বললাম নিয়ে আয়, এগুলো কিন্তু আমাদেরই গাছের আম, যদিও তোমরা আমাদের বাড়িতে আম গাছ দেখতে পাবে না, একটু দূরে আছে, যদি কোনো দিন যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে একটা বাগান আছে, তো সেই বাগানে আমাদের একটা আম গাছ আছে। তো আজকে রান্না হচ্ছে এই যে আমের চাটনি, আর হবে ডাঁটা আলু মাছটা দিয়ে ঝোল। তো এবেলার মধ্যে এটাই করব। তো রাত্রে ভাবছি একটু চিকেন করব, কারণ ছেলেটা চিকেনটাই বেশি পছন্দ করে, মাছটা খেতে হয় খায়, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দ করে কাটাও। তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আনন্দে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, শুভ নববর্ষ।